হ্যালো গাইস, আমি Juwel Rana। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আপনাদেরকে বিস্তারিত ভিডিও বলবো। তো উল্কাতে চড়া রওনা দিয়েছিলাম বাঘা মাজার শরীফ। প্রচণ্ড রোদ ছিল, আর এই রোদের মধ্যে যায় তো কেন যায়, ছোট্ট ভাইয়ের একটা মানসিক ছিল যে খাসি কেটে খাওয়া দাওয়া হবে, আর কিছু দোয়া মাহফিল আছে সেটাও করে ফেলেছি। খাসি তো নিয়ে যাচ্ছে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে, মানে কাটার উদ্দেশ্য। তার আগে বলি প্রচণ্ড গরম, তাই দুই মা ভাগ্নে মারে দিলাম চিল। লেবুর দোকানে গিয়ে লেবু খেলাম, ঠান্ডা পানি খেলাম, সবই খেলাম। তারপর তো মেয়ে মানুষ আছে, তাদেরকে বললাম যে আমাকে একটু সাইড দেন, আমি একটু ভিডিও করবো। ওরা তো হটলো না, তাও হঠাৎ ঠেলিয়ে ঠেলিয়ে হটাই দিলাম। তারপর তারপর আমি আমার কার্যক্রম শুরু করি। আপনারা সবাই দেখতে থাকুন যে কি কি অবস্থা ভিডিওতে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি বাঘা সেই মাজার শরীফে। আসো আমরা দেখাবো আসলে ভিতরে কত সুন্দর দৃশ্যপাত। এটা দেখা, এটা কি অবস্থা দেখি, এটা এটা কি না, এটা জাস্ট একটা সুন্দর একটা ইয়ে পরিবেশ। ও সুন্দর একটা পরিবেশ। আসো ভিতরে আসো, ভিতরে আসো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য ভিতরে। আমরা আপনাদেরকে আজকে যে এখানে আমরা এসেছি এটা সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে ঘুরে আমাদের বিস্তারিত আমার এই ভিডিওতে থাকবে এবং আপনারা শেষ মতো দেখবেন। ভিডিওটা না টেনে আপনারা পুনরায় দেখবেন এবং ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আপনাদেরকে ভিডিওতে দেখাবো এবং এটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর যে নকশাগুলো করা আছে। মানে এটা তো মনে হচ্ছে যে মানে কত সালের, এটা তো বলা মুশকিল, কারণ আমার বাপ দাদারও জন্ম বহুত জন্মের আগের এটা দেখে মনে হচ্ছে, বুঝতে পারছেন। এবং আমি আপনাদের ভিতরের দৃশ্যটা দেখাবো। আহ নাফিস আসো, যে আসলে দেখেন যে আপনি ভিতরে যে আপনাদেরকে দৃশ্য পাঠাচ্ছে এবং এটা আমি আপনাদের ভিডিওতে ফুল ভিডিওতে দেখাবো, এটা দেখতে থাকুন।
ছাগল তরু এ সংসারে দীনবন্ধু কৃপা সিন্ধু কৃপা করো মোরে, ওরে তোমার চরণ ছাড়া।
নাকি ডার্লিং? ডার্লিং বাঘাতে নাকি? বাসার জন্য নিয়ে নিলাম। দেখা যাক, বাসায় তো বউ নাই, তারপরেও নিয়ে সাজায় রাখছি মামা ভাগনা। ধন্যবাদ। টাকা দিয়েছি না, টাকা দিইনি। তোমার নাম কি?
ইয়াকুব।
ইয়াকুব সরকার না ইয়াকুব রাজা?
ইয়াকুব রাজা।